হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে এবং মা ভাগ্নে থেকে কিন্তু আজকে আবারও আপনাদেরকে দেখাবো দারুণ কিছু কালেকশন। কি কালেকশন থাকবে ভাই আজকে?
জি আপু, আজকের কালেকশন হচ্ছে বুটিক্সের একটা মারাত্মক ভিডিও নিয়ে আসছি। দেখেন কম্বিনেশন, কালার কম্বিনেশন গুলো দেখেন।
সব বুটিক্সের মধ্যেই থাকবে আজকে, সব বুটিক্সের মধ্যে থাকবে নতুন কালার।
এই যে অফারটা দিচ্ছি আজকে, ঠিক আছে, এর আগে একদিনের জন্য দিছিলাম, আজকের অফারটা থাকবে অনলি চার ঘন্টা।
চার ঘন্টা দ্রুত অর্ডার করবেন, আমরা এক্সাইট করে নেব।
চার ঘন্টা।
চলেন আমরা প্রথমে এটা কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা দেখাচ্ছি নাইরা আপু, বুকের কাজটা একটু দেখেন ক্লোজ থেকে কতটা সুন্দর, গর্জিয়াস।
এই যে একদমই ইউনিক কাজ করা আছে এবং নিচেও কিন্তু কাজ করা আছে, হাতাতেও কিন্তু কাজ থাকবে।
নিচের কাজটা একটু দেখেন, এবং হাতাতেও কিন্তু এই যে লেস দেওয়া আছে। এগুলো থাকতেছে একদমই রিজনেবল প্রাইসে। কিন্তু তিনটা কালার, আমি তিনটা কালারই খুলে দেখাই দেবো।
নাইরা কালেকশন যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এই যে ওড়নাটা একদম বড় পাঁচ হাতের ওড়না, দেখেন
ওড়নাটা দেখেন কতটা সুন্দর, তিনটা কালার, আমি তিনটা কালারই খুলে দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখেন, দেখাও
অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে সবগুলো ওড়নাই কিন্তু একদম বড় পাঁচ হাতের ওড়না, সবগুলো ওড়নাই কিন্তু একদম বড়।
খুবই সুন্দর। এই যে দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালারও যেরকম।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এটার প্রাইসটা কিন্তু আলাদা, আমরা বলে দিচ্ছি।
এটা মানে এই নাইরারগুলোর প্রাইসটা কি আলাদা থাকবে ভাইয়া?
হ্যাঁ, এগুলো থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কত করে দিচ্ছেন নাইরা?
আপনার সাবেক অফারে ফিরে গেলাম।
আচ্ছা
আপনার মামা যে অফারটা দিছিল একদিনের জন্য, সেটা আজকে আমি আবার রিপিট করে দিলাম চার ঘন্টার জন্য।
সাড়ে পাঁচশো। জি
অনেকে নিতে পারে না তাই,
আচ্ছা, চার ঘন্টার জন্য আবারও সেই অফারটা, কারণ স্টক আউট হয়ে গিয়েছিল আগেরবার, অনেকে নিতে পারেন নাই।
কিন্তু এবার কিন্তু স্টকে আছে হিউজ কোয়ান্টিটিতে।
এবার স্টকে আছে হিউজ, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, প্রচুর আছে।
এই যে এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তো দ্রুত অর্ডার করবেন।
দেখেন খুবই সুন্দর নায়রাগুলো থাকবে সাড়ে পাঁচশো। এখন আমরা দেখলাম হচ্ছে কাপ্তান, এরপরে আমরা দেখছি বুটিক্সের আরো অনেক ডিজাইনের কালেকশন আছে। আপনারা শেষ পর্যন্ত দেখে দেন অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো ওড়নাগুলো সব পাঁচ হাতের ওড়না, কালারটা আলাদা।
সেম জিনিস, জাস্ট কালারটা চেঞ্জ।
দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলোর প্রাইস কিন্তু থাকতেছে আবার রিজনেবল প্রাইস, একদম ওই অফারের ওই প্রাইসটাই চলবে কিন্তু, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দেখেন খুবই সুন্দর, যেটা ভাল লাগবে মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, সবগুলো কালারই সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
কালারটা শেষ করা
পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসগুলো, আপনারা ঘরে বসে অর্ডার করবেন।
দেখেন কতটা সুন্দর। আর এই সাদা কালেকশন কিন্তু একটাই করেই আছে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে?
আচ্ছা সাদাগুলো একটা করে আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
পরে যে কেউ বলবে যে ভাইয়া আমি পাইলাম না কেন, আমি পাইলাম না কেন, অনেক কষ্ট করে নিয়ে আসি আপু।
আচ্ছা
এগারোশো টাকা থ্রি পিস আপনাদেরকে পাঁচশো টাকায় দিচ্ছি।
পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছে, মানে একদম অফার
আরো যদি চান তাহলে তো দিতে পারবো না, কোম্পানি থেকে মনে করেন আমাকে প্রোডাক্টই দিবে না, ব্যান করে দিবে আমার।
দিবে না।
দেখেন,
এগুলো খুবই কম প্রাইজে আপনাদেরকে দিয়ে দিচ্ছে পাঁচশো টাকায় মাত্র। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। দেখেন এই যে ওড়নাগুলো সবগুলোই বড় ওড়না, একদম বড়।
এই দেখেন এই কালেকশন গুলো দেখেন, বাটিক প্রিন্টের
আর ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন।
শেষ পর্যন্ত মানে অনেক প্রিন্টগুলো দেখা যায় শেষে পড়ে যায়, এগুলো আপনারা শেষ পর্যন্ত দেখে তারপরে আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন।
চমক কিন্তু শেষেও থাকে।
যেটা আপনাদের ভালো লাগে আগে শেষ পর্যন্ত দেখবেন।
আমরা মা ভাগ্নে থেকে কিন্তু সব সময় গেলে অফার দিই আপু।
এই যে বাবা, এই যে এই যে একটু ওয়েট করতে
জি জি এই যে ওড়নাটা দেখেন, সবগুলো ওড়নাই বড়, একদম বড় ওড়না, কোয়ালিটি খুবই ভালো হবে।
ওটা পরে দেখেন। এই যে দেখেন কত সুন্দর।
এই যে
আর আমরা কিন্তু শপে এগুলো খুচরা এই দামে সেল করি না, এটা কিন্তু আমাদের হোলসেল প্রাইস।
খুবই সুন্দর।
দাঁড়াও, এটা
মাত্র পাঁচশো, যেটাই নেবেন পাঁচশো।
আমাদের শপে নিলে কিন্তু এগুলো সাতশো সাড়ে সাতশো করে, যারা আসবেন স্ক্রিনশট ছাড়া তাদের জন্য।
জি, আপনারা যারা মানে নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। যারা বগুড়া বা বগুড়ার আশেপাশে আছেন আপনারা সরাসরি যদি আসতে চান স্ক্রিনশট নিয়ে আপনারা চলে আসবেন।
উঙ্গে করে ঘরে ফেলাও তুমি মাথা ধরবা, এই মাথা ধরে এমনি করে ফেলে দাও, ছাড়ে দিও, তাহলেই হয়।
দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, যেটা পছন্দ মাত্র পাঁচশো।
কালো, এই যে দেখেন কত সুন্দর দেখেন, এই যে সাদা, এটা দেখেন কতটা সুন্দর।
প্রত্যেকটা কালারই সুন্দর। সাদাটা দেখেন কতটা সুন্দর।
এগুলোর কিন্তু অন্য কাজ আছে এই সাদাটার।
এটা হচ্ছে ওড়নায় কাজ আছে, ওড়নাগুলো কিন্তু একদম বড়, একদম বড়।
আর এগুলোর প্রাইস কিন্তু একটা হোলসেল প্রাইস আপু,
জি, একদম পাইকারি দাম।
দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেই অফারটা তো আমাদের আছেই, জানেনই।
জি, দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা এই ব্যবসায়ীরা যারা আছেন তাদের জন্য কিন্তু বরাবরই আসলে এই অফারটা দেওয়া থাকে।
আর আমরা কিন্তু ডেলিভারি চার্জ ছাড়া কোনো প্রোডাক্টই পাঠাই না, এটা তো ভালো করে জানেন আপনারা।
আর ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু অর্ডারটা কনফার্ম হবে না। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
ছোট প্রিন্টের মধ্যে এই প্রিন্টটা দেখেন কতটা সুন্দর।
কত সুন্দর, এগুলো কিন্তু আপডেট কালেকশন,
এগুলোর প্রাইস কিন্তু একদমই হোলসেল রেট, পাইকারি দাম মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো, যেটাই নেবেন মাত্র পাঁচশো। খুবই সুন্দর,
ওইটার কালার, এটা রেড আর একটা ব্ল্যাক কালার।
যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
একটা প্রিন্টের থ্রি পিস কিনতে লাগে ছয়শো টাকা, একটা কাজ করে থ্রি পিস দিয়ে দিচ্ছে পাঁচশো টাকা কিন্তু,
জি,
তাও কিন্তু একদমই wholesale rate আপু, offer price.
সেটা বলে দেন।
Offer price,
আর এটা কিন্তু চার ঘন্টার জন্য অফার, সারাদিনের জন্য না। চার ঘন্টা সময় পার হয়ে যাবে ভিডিও পোস্ট করার পর থেকে, আর পাবেন না আমাদের থেকে এই প্রাইস রেঞ্জে।
ঠিক আছে,
তো দ্রুত অর্ডার করবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
হরিলুট হরিলুটের মতন সময় থাকবে এই আর কি।
হরিলুট অফার, চার ঘন্টার অফার থাকলো আজকে।
লেসটা দেখান আপু, নিচের লেসটা দেখাই দেন জাস্ট,
অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু আজকে দিয়ে দিল অফার রেটে। শুরুতে কিন্তু ভাইয়ারা তিনটা নায়রা কালার দেখিয়েছে এবং তারপরে সবগুলো কিন্তু বুটিক্সের মধ্যে,
লেসটা জাস্ট আপু হাত দিয়ে একটু দেখাই দেন। নিচের লেসটা দেখলেই বুঝতে পারবে, যদি লেস একশো টাকা গজও হয়, দুই গজ লেস লাগছে।
গলাতেও লেস করা আছে কিন্তু অনেক সুন্দর। এই যে সাদার মধ্যে আরো একটা চলে আসছে।
এই যে দেখেন।
এগুলো যেটাই নেবেন পাঁচশো টাকা, এটা ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই।
আর শপে থেকে যদি আপনারা স্ক্রিনশট ছাড়া এসে বলেন যে ভিডিওর কালেকশন দেখান, তাহলে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা নেব আপু, আগেই বলে দিলাম।
আপনারা না, আপনাদের স্ক্রিনশট নিয়ে আসতে হবে। যারা শপে আসবেন স্ক্রিনশট নিয়ে আসবেন।
এটার কালার আছে তিনটা, তিনটা কালারই দেখাই দিচ্ছি আমি। দেখেন আপনাদের জন্য হিউজ কালার, হিউজ স্টক নিয়ে আসছি, দ্রুত অর্ডার করবেন।
এই যে কালারগুলো দেখেন অনেক সুন্দর,
চার ঘন্টার অফার দিচ্ছি, চার ঘন্টার মধ্যে সব ইনশাল্লাহ আবার স্টক আউট হয়ে যাবে।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন। আর ডেলিভারি চার্জ ছাড়া আমরা কোনো প্রোডাক্টের অর্ডার কনফার্ম করি না, তো কেউ রিকোয়েস্ট করবে না যে ক্যাশ অন ডেলিভারিতে দিতে, কারণ আমাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা নাই।
খুবই সুন্দর,
আরে
দেখেন অনেক সুন্দর। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, কম দামে সেরা মানের কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন, যেটা দেখবেন সেটাই পাবেন।
এই যে দেখেন সাদা, এটা কতটা সুন্দর।
এগুলো প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই অসাধারণ। চন্ডি প্রিন্টের মধ্যে এই প্রিন্টটা দেখ।
ভিডিওর শেষের দিকে কিন্তু আমরা সবাই
জি, একদম লাস্টের দিকে চলে আসছে, আর অল্প কিছু কালেকশন আছে।
আর যারা আরো অফার চাচ্ছেন তারা দ্রুত কমেন্টে জানাই দিবেন কোন কালেকশনে অফার চাচ্ছেন।
অফার চাচ্ছেন, হ্যাঁ
আর প্রাইস কম কম করেন, যে প্রাইসটা তো আমাদের দেখতে হবে, আমরা তো যতটুকু পারি কমাই দেই আপনাদের জন্য।
কমায় দেয় আসলে ভাইয়ারা, অনেক প্রাইসটা কমায় দেয়।
কম চাইলে তো আর কম দেওয়া সম্ভব না।
জি,
যতগুলো ফেসিলিটিস আমরা আপনাদের দিচ্ছি ইনশাল্লাহ অন্য কোনো সব থেকে আপনারা এই ফেসিলিটিসগুলো পাবেন না।
পাবেন না।
দশ পিস প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। আবার প্রোডাক্টের কোনো ইস্যু থাকলে সেটাও তো আমরা আছি। দেখেন
দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এটাই আজকে লাস্ট কালেকশন আপু, এটাই আজকে লাস্ট কালেকশন।
এটা আজকে লাস্ট কালেকশন।
আর একটা আর একটা ড্রেস অফার দিয়ে দিচ্ছি,
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারবেন। এই যে এটা, এটা কত ভাইয়া?
এটা ওই অফারে দিয়ে দিলাম।
পাঁচশো। এটা হচ্ছে মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
শুধু আউলন হবে না, দাঁড়ানো।